আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা আপনাদের সাথে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি এই সমস্ত বিষয় নিয়ে অনেকদিন ধরে কথা বলছি। জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের রাজনীতিতে যে পট পরিবর্তন হয় তার মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয় এবং যেখানে তিনি অযোগ্য অদক্ষ উপদেষ্টা পরিষদ দিয়ে বাংলাদেশকে পরিচালনা করছেন, তাদেরকে আমরা ছুরু এবং ডাইপার কেন্দ্রিক, বুড়ো কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা সেটার কথা বলছি। আমরা দেখেছি চিটাগাং কেন্দ্রিক তিনি শাসন ব্যবস্থা তৈরি করতে, কিন্তু আমরা সেই ডে ওয়ান থেকে অগস্টের আট তারিখ থেকে আমরা সমালোচনা করে আসছি। উপদেষ্টা পরিষদে তিনি কাদেরকে নিয়েছেন আমরা প্রশ্ন করেছি, প্রশ্ন করে আমরা উত্তর পেয়েছি অযোগ্য, অদক্ষ, বাটপার, ছুরু বুড়ো ডাইপার কেন্দ্রিক শাসনতন্ত্র। আমরা দেখেছি লুটে পুটে খাওয়ার নতুন একটা বন্দোবস্ত। এবং আমাদের সেই দাবিগুলো, আমরা যে দাবিগুলো আটই অগস্ট থেকে করে আসছি, সেই দাবিগুলো এখন বাংলাদেশের পথে প্রান্তরে নানা জায়গাতে আলোচিত হচ্ছে এবং নিশ্চিত হচ্ছে বাংলাদেশ যে আমাদের দাবিগুলো সত্য ছিল। নতুন মুখ, নতুন দল, এনসিপি অথবা ছাত্র সমন্বয়ক অথবা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে যে শাসনতন্ত্র, নতুন মুখ এবং নতুন দল, কিন্তু পথটা চেনা, গন্তব্য চেনা। পথটা চেনা মানে কি তারা লুটপাট কেন্দ্রিক শাসনতন্ত্র তৈরি করেছে। তারা নিজেরা ট্যাক্স দিবে না, ভ্যাট দিবে না, ভাই ব্রাদার কেন্দ্রিক লুটপাট করবে। বাংলাদেশের বড় বড় পজিশনগুলোতে তারা বসে থাকবে, অযোগ্য অদক্ষ হয়ে জাতিকে নেতৃত্ব দিবে এবং ভুল পথে পরিচালিত করবে। বাংলাদেশের জিডিপি কমে গেছে ষাট ভাগ, বাংলাদেশ থেকে বিদেশি যে ইনভেস্টমেন্ট সেটা কমে গেছে সত্তর ভাগ। বাংলাদেশের শাসনতন্ত্রে ভালো কিছু নাই, বাংলাদেশের ইকোনমিক্সে অর্থনীতিতে ভালো কিছু নাই, বাংলাদেশের যে শিল্প কারখানা আমদানি রপ্তানি কোনো ভালো কিছু নাই। বাংলাদেশে ভালো কি আছে? ভালো আছে যেটা মাতার বাড়ি, মাতার বাড়িতে তাও গত সরকারের। সেখানে একটা গভীর সমুদ্র বন্দর হচ্ছে, সেখানে অনেক উন্নয়ন কার্যক্রম চলতেছে, নানা রকমের পাওয়ার প্ল্যান্ট বসানো হচ্ছে, বাংলাদেশে এনার্জি হাব হিসেবে প্রতিষ্ঠা করার চিন্তা ভাবনা করা হচ্ছে। সেখানে বেশ কিছু কর্মযজ্ঞ সামনে হয়তো হতে পারে। বাংলাদেশে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এসেছে রূপপুরে, সেখানে ভালো কিছু হতে পারে। বাংলাদেশের আর কি আছে? বাংলাদেশের এই যে আমরা যেটাকে বলি মেট্রো রেল চলতেছে ঢাকার বুক ছিঁড়ে, বাংলাদেশের ঢাকাকে সচল রাখছে। আর কি হয় ভালো? আর কিছু তো আমরা দেখি না। এই সরকার ভালো কি করছে? গত দশ মাসে ভালো কিছু দেখিনি। আর কি করেছে গত সরকার? তারা বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল করেছে, সেখানে বিশাল এক্সপানশন হয়েছে, যার ফলে যেটা হচ্ছে সেটা কি, বাংলাদেশের বিমান ব্যবস্থাপনা, বিমান চলাচলে একটা সুদূর প্রসারী একটা উন্নয়ন কার্যক্রম গত সরকারের মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে, যেটা দিয়ে বাংলাদেশ উন্নয়নের স্বপ্ন দেখতে পারে।
সুতরাং দেখতে পাচ্ছি বাংলাদেশে যা কিছু হয়েছে সেটা গত সরকারের মধ্য দিয়ে হয়েছে। এই সরকার গত দশ মাসে ছুরু বুড়ো এবং ডাইপার কেন্দ্রিক নতুন যে বন্দোবস্ত তৈরি করেছে সেখানে ভালো কিছু নাই। নতুন মুখ, নতুন দল, কিন্তু গন্তব্য একই রকম, পথটাও চেনা। সুতরাং আমরা জানি এই সরকার কোথায় যাবে, আস্থা করে নিক্ষিপ্ত হবে। এক এগারো সরকার, এক এগারো সরকার, লোভ, লোভ বাংলাদেশের সমাজে এরা লুটে পুটে খাচ্ছে বাংলাদেশের সমাজকে। আমরা একটা জিনিস জানতাম, সেটা হচ্ছে প্রত্যেকটা মন্ত্রণালয়ে দুজন করে ছাত্র উপদেষ্টা নিয়োগ দেওয়ার কথা ছিল। জুলাই অভ্যুত্থানের পরপর আমরা এই আলোচনাগুলো শুনেছিলাম। এখন তারা কোথায় আছে? আমরা দেখতে পাচ্ছি ডিসি নিয়োগ বাণিজ্য, আমরা দেখতে পাচ্ছি বই প্রকাশনার বাণিজ্য, আমরা দেখতে পাচ্ছি এই যে নগদ কেন্দ্রিক যে বাণিজ্য, নগদ টাকা পয়সা, এগুলো সব হচ্ছে গিয়ে সেই বন্দোবস্তর বন্দোবস্তর ফলাফল। প্রতিষ্ঠানিকভাবে বাংলাদেশকে লুটপাট করার একটা চক্রান্ত, প্রতিষ্ঠানিকভাবে স্ট্রাকচার দিয়ে। মন্ত্রণালয়ে মন্ত্রী থাকবে, তার নিচে তার অ্যাসিস্ট্যান্টরা থাকবে। অ্যাসিস্ট্যান্টরা যদি এরকম হাজার হাজার কোটি টাকা বানায়, উপদেষ্টারা কি বানিয়েছে? উপদেষ্টারা দশ মাসে কি বানিয়েছে? আমরা সে আলোচনাটাই করেছি আমাদের আগের অনেক অনেক ভিডিওতে। আমরা বলেছিলাম রাজনৈতিক সরকারের সমর্থন থাকে ছয় থেকে আট কোটি মানুষের, কিন্তু এই যে এখন যে সরকার আছে তাদের তো কোনো সমর্থন নয়, তারা অল্প একশো দুশো এক হাজার লোকজন দিয়ে তাদের শাসনতন্ত্র পরিচালনা করছে। সুতরাং এখন যে লুটপাট হচ্ছে সেটা গত সরকারের লুটপাট থেকে লক্ষ থেকে হাজার থেকে লক্ষ গুণ বেশি। এখন যে বৈষম্য চলছে সেটা গত সরকার থেকে হাজার থেকে লক্ষ গুণ বেশি। খুব সিম্পল লজিক, এখানে অন্য কিছু লাগে না। তাদের যে সম্পদ অর্জনের গতি সেটা যদি আপনারা দেখেন সেটা বুঝতে পারবেন। এই যে বৈষম্য, আওয়ামী লীগ এখন বৈষম্যের শিকার হচ্ছে, বিএনপি এখন বৈষম্যের শিকার হচ্ছে। আমাদের মতো অত্যন্ত সুযোগ্য লোকজন যারা বাংলাদেশে হাতে গুনলে দশজনও পাওয়া যাবে না, তারা বৈষম্যের শিকার হচ্ছে। এগুলো কি বলছে? আমরা যে প্রতিবাদ করছি কেন করছি? কারণ আমরা বৈষম্যের শিকার হচ্ছে, সেজন্য আমরা প্রতিবাদ করছি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমাজ যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব বাটপাড়ের সরকার এখন কি করছে? বাংলাদেশের সমাজকে লুটে পুটে খেয়ে দিচ্ছে। আপনারা যারা আমাদের সাথে দ্বিমত পোষণ করেন জানাবেন যে কোন জায়গাতে দ্বিমত পোষণ করেন, কেন দ্বিমত পোষণ করেন। আমরা একটা ব্যানারে কথা বলি যেটা জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আমাদের সাথে অংশী হওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।